এটা একজন নারী হিসেবে অভিনেত্রী অবশ্যই, আদারওয়াইজ তো মানুষ আমাকে ওভাবে করে চেনে না অভিনেত্রী ছাড়া।
ভাই, এই পাশে আনতো বাটনটা চা আমারটা অফ।
সো অভিনেত্রী প্লাস একজন নারী।
আমি অন। আমারটা কোনটা?
আপাতত নাটক চলছে, যেহেতু যখন ভালো স্ক্রিপ্ট, ভালো টিম, ভালো গল্প পাবো অবশ্যই করব।
একবার এই পাশেরটা।
ফার্স্ট অফ অল ওনার সাথে কারোর তুলনা হয় না, he is legend.
একটু পিছনে, একটু পিছনে, দেখতে পাচ্ছি।
অনেক ভালো লাগে একটা জিনিস চিন্তা করে, উনিও সিলেট থেকে বিলং করে এবং আমার বর্ন অ্যান্ড ব্রট আপ সব কিছু সিলেটে। সো এর মানে ওনার পর যদি কেউ কখনো বলে যে সিলেট থেকে কেউ কখনো এই মিডিয়াতে বিলং করতো, তখন সেখানে আমি যখন আমার নামটা শুনতে পাই আমার কাছে খুব ভালো লাগে। মানে কি বলবো, আমি জাস্ট হ্যাপি।
আপনি কখনো গিয়েছেন
আমি যতবারই সিলেটে যাওয়া হয়, আমার মাজার যখন আমি জিয়ারত করি, আমি অবশ্যই ওনার কবরে, মানে মহিলা মানুষ তো চাইলেও যেতে পারেন না, আমাদের এটা একটা নিয়ম, বাট ওনার কবরের পাশ থেকে অলওয়েজ যাই এবং অলওয়েজই আমি দোয়া করি।
ভাই, একটু পিছনে আসেন, একটু পিছনে আসেন, এই যে মাইক্রোফোন পড়ে গেছে। কিছুই করার নাই।
তারপর পেছনে
স্মৃতির কথা আপনি বলছিলেন, ওনার ছোটবেলায় আমি অবশ্যই ওনার অনেক মুভি দেখেছি, হয়তো অনেকগুলো এখন মনেও নেই এরকমও, because উনি এমন, I think এমন কেউ বাংলাদেশে নেই যে ওনার মুভি দেখেননি, ওনার সংসগুলো শুনেননি এবং ওনার সম্পর্কে জানেন না।
একটু পিছনে, আপনারটা বারবার ঢুকে যাচ্ছে।
সো আমার ছোটবেলায় এরকম অনেক অনেক সিনেমা ওনার আমার দেখা হয়েছে।
আমি একটা কোশ্চেন করবো, ওটাই নিবো।
স্মৃতি ওরকম ভাবে যেহেতু আমি কখনো পার্সোনালি ওনার সাথে আমার দেখা হয়নি, তো ওভাবে করে কোনো স্মৃতি অবশ্যই আমরা সবাই চাই যে এটা এখন পর্যন্ত তো সম্পূর্ণভাবে কেউ জানে না যে আসলে কি হয়েছে। তো যেটাই হোক, যদি সেটা আত্মহত্যা হয়ে থাকে, মানে যেটা অনেকেই প্রেডিকশন করেন না, আর অনেকেই ভাবে যে এটা একটা মার্ডার, আমরা অ্যাজ আ ফ্যান, ওনার ফ্যান হিসেবে তো অবশ্যই অবশ্যই এটা বিচার চাই। First of all, she is my friend for long time এবং সবাই হয়তো এখনকার মিস ইউনিভার্সেও আছে, কষ্ট করছে, অতটুকু দেখছে, বাট আমি অনেক বছর থেকে যেহেতু অনেক কাছ থেকে আমি দেখেছি, আমি জানি যে এই প্ল্যাটফর্মের জন্য কতটা কষ্ট করেছে এবং কতটা নিজেকে প্রিপেয়ার করতে হয়েছে একা একা। কারণ প্রত্যেকটা কম্পিটিশনে যখন বাইরের দেশ থেকে পার্টিসিপেন্ট যারা পার্টিসিপেট করে, যারা আসেন, তারা কিন্তু অনেক প্রিপারেশন নিয়ে আসেন এবং তাদের অনেক ব্যাকআপ থাকে, ড্রেস বলেন, জুয়েলারি বলেন, মেকআপ বলেন, সবকিছু। আমাদের দেশ থেকে কিন্তু ওরকম ব্যাকআপ অনেকে দিতে চায় হয়তো, বাট অপরচুনিটি ওভাবে করে নেই। So she is doing everything by herself এবং প্রত্যেকটা স্টেপে আর কেউ না জানুক, আমি তো জানি যে ওর পেছনের গল্পটা। সো অনেক ভালো লাগছে because she is doing so good এবং তার থেকে বেশি ভালো লাগছে যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ অনেক সুন্দর করে অ্যাপ্রিসিয়েট করছে এবং অনেক সাপোর্ট করছে। এবং আমার খুব কাছের মানুষজন আমাকে ফোন করে করে জিজ্ঞেস করছে কিভাবে ভোট করবো। তো এটা মানে আমার মনে হয় যে আমার ফ্রেন্ডের জন্য প্লাস আমাদের জন্য প্লাস সম্পূর্ণ বাংলাদেশের জন্য একটা হিউজ অ্যাচিভমেন্ট। এবং এখন পর্যন্ত তো 19 তারিখ পর্যন্ত ভোটিং চলছে। আমি আমার সব ফ্যান্সদেরকে এবং অডিয়েন্স যারাই দেখছে সবাইকে বলবো যে keep voting for her, because এটা শুধু ওর একা জার্নি না, ইটস বাংলাদেশের journey in a international platform.
It's very simple. Miss ইউনিভার্সের অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে অ্যাপ স্টোর থেকে, তারপর ওখানে ঢুকে একটা আইডি খুলতে হবে, যে কোনো ইমেল এবং যে কোনো পাসওয়ার্ড দিয়েই খোলা যায়। It's very easy. তারপর ওখানে গিয়ে যারা ফ্রি ভোট করতে চায়, ওখানে গেট ভোট অপশন আছে। ওই গেট ভোট অপশনে ঢুকলে অ্যাড দেখা যাবে 30 টু 40 সেকেন্ডে। প্রতিটা অ্যাডে একটা করে ভোট অ্যাড হবে। সো যতবার অ্যাড দেখবে ততবার একটা করে ভোট কাউন্ট হবে এবং দিন শেষে ধরেন আপনি 100টা অ্যাড দেখলেন, তারপর আপনি 100টা ভোট দিতে পারবেন। আর ওখানে পে সিস্টেমও আছে, কেউ যদি কার্ডের মাধ্যমে অথবা পারচেস করে ভোট দিতে চায়, সেই অপশনটাও আছে। আমি তো ডেফিনেটলি এক্সপেক্ট করব যে টপ, একদম টপে, কারণ এটাই তো আমাদের এক্সপেকটেশন হওয়া উচিত। বাকিটা it's depends on her performance and I am pretty confident she is doing so good and she is very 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 much confident. So ইনশাআল্লাহ, let's see. Let's not predict anything, but we hope that she bring the crown in this time. Of course, we will plan something really good, really great, but এটা অন ক্যামেরায় বলবো না। আমার এতটুকুই বলা যে go fight for it and bring the crown, and I know you can do it.